চেনে কলকাতা ফুটবল নিয়ে লেখালেখি করেছি বা ইয়ে করেছি, তাই জন্যই চেনে। একটা খুব দুঃখজনক ঘটনা ঘটে গেছে, একটা হৃদয় বিদারক ঘটনা কয়েক বছর ধরেই ঘটে গেছে এবং একটা চক্রের জন্য আজকে কলকাতা ফুটবল কিছুটা হলেও কলঙ্কিত হয়েছে। তোমরা কতটা এই ব্যাপারে সতর্ক থাকছো এই যে চক্রটা যাতে এই লিগে করতে না পারে?
এটা হাওড়া হুগলি ওয়ারিয়ার্সের ফার্স্ট প্রেস কনফারেন্স, কলকাতা লিগের নয়। আমার মনে হয় এটা আলোচ্য বিষয় নয়।
না, সেখান থেকে শিক্ষা নিয়ে তোমরা কি করছো?
চোখ বুজে চোখ বুজে থাকলে যেটা ঘটছে সেটা মিথ্যে হয়ে যায় না। আপনি যে ম্যাচ ফিক্সিংয়ের কথা বলছেন, এটা দু হাজার সতেরো আঠেরো থেকে আমরা জানি হচ্ছে। কেউ হয়তো স্টেপ নেয়নি, প্রথম স্টেপটা হয়তো আমরা নিলাম। অলরেডি একাধিকজন অ্যারেস্ট হয়েছে এবং শিগগিরই দেখতে পাবেন, আমি যতটুকু ইনভেস্টিগেশনের খবর জানি, আরও বেশ কিছু লোক অ্যারেস্ট হতে চলেছে। প্রচুর মানুষ বাংলা ছেড়ে বাংলাদেশ, মণিপুর, অন্যান্য রাজ্যে পালিয়ে গেছে এটা ধরা পড়ার ভয়। তো আমরা যে অ্যাকশন নিচ্ছি সেটা তো দেখতে পাচ্ছেন।
এইখানে যাতে সেই পুনরাবৃত্তি না হয়, কতটা সচেতন?
আমরা যথেষ্ট সচেতন। সচেতন না হলে যেটা আঠেরো দু হাজার সতেরো আঠেরো থেকে এখনো অব্দি অ্যাড্রেস করা যায় না, সেটা আমরা সলভ করলাম কি করে?